শুভ জন্মাষ্টমীর পবিত্র দিনে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা জানব এই পাঁচটি বিশেষ কাজ করলে কৃষ্ণ ভগবান নিজে আপনার জীবনে আনবেন শান্তি, প্রেম আর সৌভাগ্যের আলো।
প্রথম কাজ, ভগবান কৃষ্ণকে তুলসী পাতাসহ মাখন নিবেদন করুন। শাস্ত্রে আছে, গোপালের প্রিয় ভোগ যদি আজ নিবেদন করেন, জীবনে অর্থকষ্ট দূর হয়।
দ্বিতীয় কাজ হল, আজকের দিনে নিরহংকার হয়ে গরিব দুঃখীর সেবা করুন। কৃষ্ণ বলেছেন, যে আমাকে ভালোবাসে সে আমার ভক্তদের সেবা করে।
তৃতীয় কাজ, গীতার অন্তত একটি শ্লোক পাঠ করুন, কারণ গীতা কৃষ্ণের বাণী, আর জন্মাষ্টমীতে তা পাঠ করলে জ্ঞান আর প্রজ্ঞার দ্বার খুলে যায়। চতুর্থ কাজ, মধ্যরাতে কৃষ্ণ নাম জপ করুন। বিশ্বাস আছে, এই সময় নামস্মরণ করলে জন্মে জন্মে পাপ নাশ হয়।
পঞ্চম কাজ, কৃষ্ণ ও রাধার ছবি বা মূর্তিতে ফুল নিবেদন করে দম্পতির সুখ শান্তির প্রার্থনা করুন। এই দিনে এই ভক্তি করলে সংসার জীবনে মিলন আর আনন্দ স্থায়ী হয়। তাই আজ জন্মাষ্টমীতে এই পাঁচ কাজ করুন। ভগবান কৃষ্ণ আপনার জীবনে আনুন শান্তি, প্রেম আর সমৃদ্ধির আশীর্বাদ। জয় শ্রীকৃষ্ণ।